আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত viewers, F fifteen two microphone, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আজকের ভিডিওটা তাদের জন্য। যারা অল্প বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে ভালো একটা মাইক্রোফোন খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। বক্সটা খুললেই দেখতে পারবেন দুইটা মাইক্রোফোন দেওয়া হয়েছে এখানে। আপনাদের সুবিধার্থে নয়েজ রিমুভ দুইটা তুলাও পাশাপাশি দেওয়া হয়েছে এবং সাথে যেই পিনটা আপনারা পাচ্ছেন, এখানে আপনাদের সুবিধার্থে দুইটা পিন দেওয়া হয়েছে, টাইপ সি এবং আইফোনের একটা পিন ব্যবহার করা হয়েছে। তো আপনার যেটা লাগবে সেটা আপনি ব্যবহার করতে পারবেন। এটা অ্যাডজাস্ট করার সাথে সাথে দেখেন এটা ওপেন হয়ে গেছে, এটা কিন্তু ওপেন হয়ে গেছে। তারপরে মাইক্রোফোনটা যেভাবে আপনি কানেক্টিং করবেন, এর পাশে তিনটা বাটন আছে, এক দুই তিন, হ্যাঁ তিনটা বাটন আছে। উপরে বাটনটা হালকা চাপ দিয়ে ধরলে এটা কানেক্টিং হয়ে যাবে। এখানে আপনার জন্য তিনটা অপশন আছে, আপনার যে অপশনটা অপশনটা ভালো লাগবে সেই অপশনে আপনি ভিডিও ভয়েস দিতে পারবেন। ইগো আছে, নর্মাল আছে, এখানে কিন্তু সবগুলো করা আছে। তো আপনার যেটা ভালো লাগবে সেটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন। হতে পারে একটা ভিডিওর জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার ভয়েসটা। তো আপনার ভয়েস যদি ভালো হয় আপনার ভিডিওটা অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ হবে। আর এই তুলাটা মাইক্রোফোনের মাথায় লাগিয়ে নেবেন, তাহলে বাইরের যে আওয়াজটা, নয়েজটা, এটা রিমুভ হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে ফলো দিয়ে সাথে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা।